নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা মীন রাশির ভিডিও এবং বন্ধুরা, মীন রাশির মানুষ শনির যে বক্রী হওয়া, এর দরুন কি রেজাল্ট, কি ফল পাবেন, কোন কোন দিক ভালো হবে, শনি কোন দিক থেকে আপনাকে মাতাবে, তার প্রভাব বা তার আলোচনা আমি এই ভিডিওতে আপনাদের কাছে করব, শেয়ার করার চেষ্টা করব। বন্ধুরা, প্রত্যেকটা ভিডিওতে বলি, চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের সাথে থাকতে হবে। প্রত্যেকটা দিন রেগুলার বেসিসে আপডেটগুলো আসে, তো পেয়ে যেতে পারবেন। আর ডেসক্রিপশানে ফোন, হোয়াটসঅ্যাপ রইল, মনে হলে চাইলে ইচ্ছা হলে যোগাযোগ রাখবেন। তো বন্ধুরা, চলুন শুরু করছি বা শুরু করা যাক। আপনি যখন মিনের মানুষ, শনির প্রভাব, শনির বক্রী হওয়া, শনির বক্রী হয়ে গেছে 13ই জুলাই থেকে, শনির বক্রী চলবে নভেম্বরের 28 তারিখ, 138-40 দিনের প্রায় পিরিয়ড এটা। এবং এই সময়টায় আপনি মিনের মানুষ বা জাতক জাতিকা হলে আপনি কোন কোন দিক থেকে কি রেজাল্ট পাবেন তার আলোচনা এই ভিডিওতে করছি, করার চেষ্টাটা করছি। তো শুরু করি, সময় নষ্ট করব না। দেখুন, মীন রাশি সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে এবং আমি বহু মীন রাশির সাথে কথা বলি এবং আপনারা মীন রাশির মানুষ বলেই এই ভিডিওটা দেখছেন, তো অবশ্যই আপনি চাপে আছেন। ফ্যাক্ট এটা যে আপনি প্রেসারে রয়েছেন কোনো না কোনোভাবে, কোনো না কোনো দিক দিয়ে। কিন্তু দেখুন বন্ধুরা, জীবন তো থেমে থাকবে না, একটা দিন এক একটা দিন তো যাচ্ছে। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে প্রথমত যখন মিনের জাতক বা জাতিকারা এই মুহূর্তে সবচেয়ে বড় চাপ হচ্ছে হেলথ, এই শনির বক্রী হওয়া, বক্রী শনি, শনি মীন রাশির ক্ষেত্রে একাদশ দ্বাদশপতি হয়ে বক্রী এবং সাড়ে সাতি চলা। তো বন্ধুরা, প্রথমত আমি বলবো, আপনি যখন মিনের একজন মানুষ, দু তিনটে জায়গা আপনাকে শরীরের ব্যাপারে খেয়াল রাখতে হবে। এক হচ্ছে কোনো না কোনোভাবে চোট বা আঘাত লাগা এবং আঘাতজনিত চোটজনিত কোনো সমস্যা এটা ভোগাতে পারে, কোনো দুর্ঘটনার মধ্যে পড়ে যেতে পারেন, বক্রী শনি বসে আছে, দুর্ঘটনাজনিত জায়গাগুলো তৈরি হতে পারে। অপরদিকে দীর্ঘস্থায়ী কোনো রোগ ভোগ, কোনো নার্ভের প্রবলেম, যন্ত্রণা, ব্যথা, আই মানে চোখ রিলেটেড প্রবলেম, এটা কিন্তু মীন রাশির মানুষজনদের জন্য আসবে। এবং এটা যদি এসে থাকে, ধরুন আমার সমস্যা এসছে বা আমি সমস্যা ফিল করছি, তাহলে কিন্তু আমাকে ভালো রকমভাবে ভুগিয়ে দেবে, বেশ দীর্ঘদিন ধরে ছোটাছুটি। তো যদি সমস্যায় পড়েন শরীর নিয়ে, স্পেশালি নার্ভ রিলেটেড কোনো রকম সমস্যা, এগুলো যদি পড়েন তাহলে অবশ্যই ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করবেন এবং ঠিকঠাক মতো ট্রিটমেন্টটা করাবেন।
না হলে কিন্তু অসুবিধা হবে। এবং দেখুন 138 40 দিন মুখে বলে দিলাম, 140 দিন, 365 দিনে এক বছর হয়, তো 140 দিন মানে 3 ভাগের 1 ভাগ প্রায়, তার থেকেও বেশি। তো একটু কিন্তু লক্ষ্য রাখতেই হচ্ছে, নজর রাখতেই হচ্ছে শরীরের ব্যাপারটা। অপর দিকে বন্ধুরা, এই বক্রী শনি রাশির ওপর বসে শরীর নিয়ে ভোগান্তি তৈরি করছে। 2 নম্বর জায়গা হচ্ছে যে 7th হাউসের ওপর সরাসরি দৃষ্টি পড়ছে, সপ্তম ভাব বক্রী শনি সপ্তমের দৃষ্টি, এটা দাম্পত্য বা হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের ক্ষেত্রে খুব ভালো ফল দেবে না। তো সামগ্রিকভাবে দেখুন, 1 নম্বর আমি নিজে নিজের হেলথ নিয়ে ভুগছি, আবার অন্যদিকে দেখতে গেলে আমার ওয়াইফ বা আমার হাজব্যান্ড, আমার পার্টনারের শরীর ভালো, শরীর বলবো না, সম্পর্ক, হাজব্যান্ড ওয়াইফের বন্ডিং, দুজনের রিলেশনশিপ বা সম্পর্কগত দিকগুলো কিন্তু খুব একটা ঠিকঠাক নয়। তো সামগ্রিকভাবে এই জায়গা বা এদিক আপনি মিনের মানুষ হলে লক্ষ্য রাখুন বা খেয়াল রেখে চলুন, কারণ এদিকটা আপনাকে নজর রাখতে হচ্ছে। এবং ছোট ছোট বিষয় নিয়ে অশান্তি, অসুবিধা, দুর্ভোগ, কথা কাটাকাটি, ঝামেলা, এগুলো কিন্তু লেগে থাকবে। তো এটা খেয়াল রাখতে হবে সম্পর্কগত দিক, এবং অনেকের ক্ষেত্রে রিলেশনশিপটা খুব খারাপ হতে পারে, আপনাকে নজর রাখতে হচ্ছে। দেখুন 3 নম্বর পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে যে শনির প্রভাবটা দ্বাদশ ভাবের ওপর শিফট করবে, কিছুটা 12th হাউসের ওপর শিফট করছে। অর্থাৎ 12th house মানে কি? ব্যয় ভাবকে নির্দেশ করে। দেখুন অর্থের ফ্লো হয়তো থাকছে, আমি চাকরি করছি, আপনি ব্যবসা করছেন, আরেকজন অন্য কিছু করছেন, তো অর্থের প্রভাব হয়তো থাকছে, কিন্তু অত্যধিক হারে ব্যয়, অত্যধিক হারে। দেখুন এর মধ্যে আমাদের ভালো অনুষ্ঠানগুলো রয়েছে, দুর্গাপুজো, কালী পুজো, দিওয়ালি, এই সব অনুষ্ঠানগুলো চলছে। তো একটা ব্যয়ের সময় এবং আনলিমিটেড ব্যয় এটার কিন্তু নির্দেশ করছে। তো কোনো না কোনোভাবে ব্যয় বৃদ্ধি, ব্যয় বাড়া বা ফাইন্যান্সিয়াল ওই চাপটা কিন্তু ক্রিয়েট হচ্ছে, আপনাকে লক্ষ্য রাখতে হবে। এটা থার্ড পয়েন্ট ছিল। 4 নম্বর আর একটা পয়েন্ট, এটা কিন্তু আরেকটু লক্ষ্য রাখতে হবে। কিছু জনের ক্ষেত্রে, কিছু মীন রাশির মানুষজন, কিছু জনের ক্ষেত্রে ভালো রকমভাবে একটা পারিবারিক ক্লেশ, পারিবারিক অশান্তি তৈরি করে দেবে। কারণ এই শনি থার্ড হাউসকে দেখছে, তৃতীয় ভাব মানুষের ভাই বোন বা এগুলো, এবং তৃতীয় ভাব মানে হচ্ছে মানুষের সাহস, হ্যাঁ, বা কন্ট্যাক্টস। তাহলে শনি কিছু ক্ষেত্রে কন্ট্যাক্টসগুলোকে কাটাবে, কিছু ক্ষেত্রে দুঃসাহস তৈরি করে দেবে, একটা অ্যাগ্রেসিভ হয়ে পড়া, দেখে নেবো, রাগ জেদ প্রচণ্ড বেড়ে যাওয়া, টেম্পার ধরে রাখতে না পারা, এগুলো। আর কিছু ক্ষেত্রে ভাই বোন, জ্ঞাতির লোকজন, এরা আপনাকে তাদের আসল রূপ, আসল রং দেখিয়ে দিতে পারে।
শনি চোখ খুলে দেবে, I opener হতে পারে, কিন্তু সেটা সাময়িকভাবে আপনাকে মেন্টালি বলুন বা ফিজিক্যালি বলুন আপনাকে ধাক্কা দিয়ে যাবে। তো সামগ্রিকভাবে এই পয়েন্টগুলো স্পেশালি হেলথ, কিছু জনের ক্ষেত্রে জ্ঞাতি, ব্যয় বাড়া, দাম্পত্য সম্পর্ক, দাম্পত্য জীবন বা দাম্পত্যের যে সম্পর্ক, এটা কিন্তু আপনাকে নজর রাখতে হবে। আর সামান্য গুটি কয়েক মানুষজনদের ক্ষেত্রে বলতে পারি 100 জনের মধ্যে 15 জন, এই একটা সম্প্রদায়ের ক্ষেত্রে প্রবল একটা শত্রুতার সম্ভাবনা তৈরি হচ্ছে প্রবলভাবে। সেটা আমি চাকরি ক্ষেত্র, বিজনেস ক্ষেত্র এগুলো বলছি না, জীবনে চলার পথে বা জীবনে এগোনোর পথে একটা বেশ ভালো রকমভাবে টক্সিসিটি, টক্সিক ফ্রেন্ডশিপ বা টক্সিক ব্যাপার স্যাপার এই জায়গাটা কিন্তু আনবে, এটা নজর রাখবেন আপনি যখন মিনের মানুষ। তো এই কটা পয়েন্টকে বন্ধুরা এই মুহূর্তে আগামী 140 দিন নভেম্বরের 1 তারিখ পর্যন্ত আমাদেরকে দেখতে হচ্ছে, বিশেষত শরীর, দাম্পত্য বা এই দিকগুলো বা জায়গাগুলো বলতে পারি। কিন্তু বন্ধুরা কটা দিক কিন্তু ভালোই হবে। এক নম্বর, যাদের প্রভূত পরিমাণ পারিবারিক বিবাদ অশান্তি চলছিল, মুখ দেখা দেখি বন্ধ হয়ে গেছিল, কম বেশি ভালো রেজাল্ট পাবেন, এটা এক নম্বর কথা। এবং যাদের দীর্ঘদিন ধরে কোনো পলিটিক্যাল প্রবলেম, পুলিশি ঝামেলা, লিগাল ইস্যুস, আইনি জটিলতা, সেটা যে কোনো জায়গা থেকে এই দিকটা যাদের চলছে তারা বেটার রেজাল্ট পেতে পারে। সেটা একটা ফ্যামিলি ওয়াইজও হতে পারে, হয়তো ফ্যামিলির সাথে হচ্ছে সেখান থেকেও হতে পারে, সেটা কোনোভাবে, সেটা হয়তো ভাই বোন আলাদা হয়ে গেল, সেপারেশন হয়ে গেল, দূরত্ব হয়ে গেল, বাট শান্তিটা ফিরে আসবে। এনিহাউ এই দিকটা কিন্তু অত্যন্ত বেটার। এবং যাদের প্রেম সংক্রান্ত কোনো ঝামেলা চলছে সেটাও কিছুটা ভালো হতে পারে। মীন রাশি প্রেম, এটা ভালো হতে পারে। 2 নম্বর জায়গা, মিনের সন্তান সুখ প্রবল। এই মুহূর্তে আমি আপনাকে এটা বলতে পারি যে দুটো জিনিস হতে পারে, যা হয়তো যারা প্রেগনেন্সি ট্রাই নিচ্ছেন, যদিও সন্তান কারক গ্রহ শনি নয়, কিন্তু এই প্রভাবটা থাকছে মিনের ওপর, দায়িত্ব বাড়বে, সন্তান প্রেগনেন্সি আসার জায়গা, এবং কোনো না কোনোভাবে আপনার সন্তানের, আপনার ছেলে বা মেয়ের ভাগ্য খুলতে পারে, কপাল খুলতে পারে, ভাগ্য উন্নতি হতে পারে। কোনোভাবে তাদের প্রতিষ্ঠা এলো, তাদের চাকরি হলো, তাদের কিছু ভালো পড়াশোনা শুরু হলো, বা এই ধরনের কোনো ব্যাপার স্যাপারগুলো, অর্থাৎ তারা একটা ভালো জায়গা রিচ করলো, তাদের একটা ভালো অ্যাচিভমেন্ট হলো। আমরা তো গার্জেন হিসাবে সেগুলোই চাই বা সেই দিকগুলোই চেয়ে থাকি। তো আপনার সন্তানের একটা প্রতিষ্ঠার জায়গা আসছে। পরের পয়েন্ট হচ্ছে, দেখুন বন্ধুরা, এই মুহূর্তে এই শনি বিদেশ যাত্রার যোগ তৈরি করছে মীন রাশির জাতক বা জাতিকাদের। তো যারা ফরেন ট্রিপ, ফরেন কানেকশানস, ফরেনে চাকরি, এগুলো বা দূরে কোনো ভ্রমণের ব্যাপার রয়েছে, সেটা হতে পারে।
যে ফরেন ট্রিপ বা ফরেন ট্যুর, ফরেন ট্রাভেল, এই জায়গা বা এই ব্যাপারগুলোতে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে ফলাফল কিন্তু অত্যন্ত ভালো এবং আমার মনে হয় ভালো হওয়ার সম্ভাবনাটা থাকছে। এবং বন্ধুরা, আমি বলছি কিছু জনের ক্ষেত্রে, বলেছি না প্রথমে যে 15 জন 100 জনের মধ্যে মারাত্মক লেভেলে শত্রুতা পাবেন, এখান থেকে বলবো 50% মানুষজনের প্রবল শত্রুতা দমন হচ্ছে, যে চলছিল চলছিল দমন হচ্ছে। এবং কর্মক্ষেত্রে পদ বা পোস্ট ভ্যালু অ্যাড করা, সাড়ে সাতির যে মারাত্মক চাপ চলছিল তার মধ্যে থেকে দাঁড়িয়ে গুরুত্ব বা গুরুত্ব অ্যাড করার জায়গা রয়েছে, ভালো অ্যাচিভমেন্ট বা ভালো প্রবাবিলিটিসগুলো খুলতে পারে, ভালো রেজাল্ট আসার সম্ভাবনা প্রবলভাবে থাকছে চাকরি ক্ষেত্রে বা চাকরির জায়গায়। আপনি যখন মিনের মানুষ বা আপনি যখন মিনের জাতক জাতিকা, চাকরিতে উন্নতি, চাকরিতে এগোনোর একটা সম্ভাবনা তৈরি করে দিচ্ছে। এবং এটা বলবো ব্যবসা কম বেশি ভালো রেজাল্ট দেবে। প্রথমত শত্রু দমন, 2 নম্বর হচ্ছে চাকরি ক্ষেত্রে উন্নতি, কোনো প্রমোশন, কোনো পোস্ট, কোনো এইটা তোমাকেই করতে হবে, টাফ হতে পারে কিন্তু এইটা করে দাও তাহলে তোমার মাইনে এই হাইক দিচ্ছি, বা এই ডিলটা করো তাহলে এই কমিশনটা পাবে, এরকম একটা ব্যাপার। বিজনেসের কাস্টমার ফ্লো এই মুহূর্তে আপনি দেখুন বিগত 2-3 মাস খুব খারাপ সময় গেছে বিজনেসের জন্য, কিন্তু এবার বলতে পারি বন্ধুরা বিজনেস কিন্তু এগোবে বা বাণিজ্য ব্যবসা কিছুটা হলেও এগোচ্ছে বা একটা ভালো দিকে যাচ্ছে। বিজনেসে একটা স্টেবিলিটি বা ইমপ্রুভমেন্ট এটা লক্ষ্য করা যায়। কিছু সবচেয়ে বড় কথা, কিছু রেগুলার কাস্টমার, কিছু স্টেবল কাস্টমার, কিছু ভালো মানুষজন, তাদের সাথে ভালো বন্ডিং, এটা কিন্তু আসার সম্ভাবনা প্রবল হচ্ছে। আপনি যখন মিনের মানুষ তাহলে এই পয়েন্টগুলোকে ভালো করুন। আর লাস্ট কথা, উচ্চশিক্ষা। দেখুন এটা বড় পার্ট জীবনের, আমি বলতে পারি গ্র্যাজুয়েশন তার উপর লেভেল, মাস্টার্স, পিএইচডি, উচ্চশিক্ষা। এবং যারা ওই ধরনের পড়াশোনাগুলো করছেন, ধরুন আমি এমবিএ করছি, কেউ হয়তো মেডিকেলেরই হয়তো হায়ার লেভেলের পড়াশোনা করছেন, টপ লেভেলের, কেউ হয়তো পিএইচডি করছেন, রিসার্চ ওয়ার্ক করছেন, হ্যাঁ, কেউ হয়তো এই ধরনের পড়াশোনাগুলো করছেন, এই টাইপের পড়াশোনা, এই লেভেলের, এমন কোনো পড়াশোনা যেগুলোতে চলো এবার বেরোবো চাকরি হবে, তো তারা ভালো রেজাল্ট পাবেন, এটাই কথা। তো সাড়ে সাতটি চলছে, জীবন থমকে থাকবে না, কোনো মুহূর্তে কোনো দিন থাকে না। তো বন্ধুরা এই পজিটিভ পয়েন্টগুলোকে আপনারা কাজে লাগান বা বার করে নিয়ে আসুন, আমার মনে হয় সেটা বেটার হবে আপনি যখন মিনের মানুষ বা মীন রাশির জাতক জাতিকা ওভারঅল এটা। তো এইটুকুই, আশা করছি ভিডিওটা কাজে লাগবে। আমি দুটো কথা বলবো। এক হচ্ছে যে বন্ধুরা, আপনার ছকে যদি শনি বক্রী অবস্থায় থাকে আপনি খুব ভালো রেজাল্ট পাবেন।
হ্যাঁ, কিছু প্রতিবন্ধকতা, কিছু বাধা বিপত্তি আসতে পারে, কিন্তু আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। এবং আপনার শুধু একটুখানি, আজকে ধরুন 18-19 তারিখ হচ্ছে, প্রায় 5-6 দিন হয়ে গেছে, আপনি আরও 7-10টা দিন দেখে নিন যে আপনি কোন দিক থেকে কি রেজাল্ট পাচ্ছেন, শরীরটা কেমন যাচ্ছে, ব্যবসাটা কেমন যাচ্ছে, দাম্পত্যটা কেমন যাচ্ছে, মানে আমার চলার পথে <clears throat> আমার রাস্তাটা কেমন হচ্ছে, আমি জাস্ট এটা আপনাকে একটু দেখে নিতে বলছি, বাস তাহলেই হয়ে যাবে। একটু জাস্ট দেখে নিন, একটু বুঝে নিন, চলুন ভালো রেজাল্ট হবে। আপনি মিনের মানুষ হলে, মীন রাশির জাতক জাতিকা হলে তো একটু দেখে নিন, তারপর সিদ্ধান্ত নেবেন। নতুন একটা সিরিজ আবার শুরু করব এক দুদিনের মধ্যে থেকে, নতুন একটা সিরিজ এবং খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব, মেষ থেকে মীন রাশি ওইভাবে। তো এটুকুই থাক, ডেসক্রিপশন রইল, ফোন হোয়াটসঅ্যাপ রইল, মনে হলে যোগাযোগ রাখবেন। ভালো থাকুন, ভয় পাবেন না, ভালো রেজাল্ট হবে। সুস্থ থাকুন, শনিই দেবে, এবং অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।